আমার জায়গা বা বাড়ি বিক্রি করে আমি চল্লিশ টাকা লাখ টাকা পাবো, আমি সেটাও দিয়ে দেবো ভাইয়া। আমি ওকে খুবই পছন্দ করি ভাইয়া। আমি তাহলে আপনি বুঝা নেন আমি কি আইফোনের লোভে গেছি বা না। আমার যা আছে ভাইয়া, আমার যা আছে ওর তাও নাই। ও আমাকে অফার করছিল, মানে একটা মীমাংসার ভিতরে, আমি তো যেহেতু মামলা করছি, মীমাংসার ভিতরে বলছি আমি তো পাঁচ লক্ষ টাকা দিয়ে আমাকে জরিমানা দিতে চাইছে আর কি ওর ফ্যামিলি থেকে। আমি বলছি পাঁচ লক্ষ না, আমি নগদ দশ লাখ টাকা দেবো, আর আমার জায়গা আর আমার বাড়ি বিক্রি করলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, মানে চল্লিশ লাখ টাকা আসবে, সেটাও আমি দিয়ে দেবো ভাইয়া। ও যদি আমার সাথে সংসার করে আমি এগুলো সব দিয়ে দেবো ভাইয়া। তাহলে আপনি বুঝা নেন আমি কি আইফোনের লোভে গেছি বা না। আমি আপনার গত ছয় সাত থেকে আট বছর ধরে আমার ফ্যামিলি নিয়ে আমি দেশ থেকে বিদেশ পর্যন্ত ট্যুর করে আসছি। পাঁচ থেকে ছয়জন আমার ফ্যামিলি, আমার বড় বোন, তারপরে আমি, আমার চাচাতো ভাই, আমার বড় বোনের ছেলে, আমার ভাতিজা আর আমার ছোট ভাই, যে আমাদের একটা পাঁচটা ছয় জনের একটা গ্রুপ। আমাদের নিজের টাকা খরচ করে আমরা ঘুরতে পারি, সেই অ্যাবিলিটি আছে ভাইয়া। আমি গরিব ঘরের সন্তান না। ও যদি বলে তুই আমাকে যৌতুক হিসেবে বিশ থেকে তিরিশ লাখ টাকা দিবি, কে ভাই বিশ থেকে তিরিশ কে? আমার আমি নগদ তোর দশ লাখ টাকা দেবো, আমার জায়গা বা বাড়ি বিক্রি করে আমি চল্লিশ টাকা লাখ টাকা পাবো, আমি সেটাও দিয়ে দেবো ভাইয়া। আমি ওকে খুবই পছন্দ করি ভাইয়া, আমি ওকে ওকে নিয়ে এখনও সংসার করতে চাই। ও কিন্তু এইজি, ওর বয়স কিন্তু আপনার পাঁচচল্লিশ বা পঞ্চাশ হবে, তারপরেও আমি ওকে পছন্দ করি। ওর সাথেই থাকতে থাকতে ওর প্রতি আমার এমন একটা মায়া চলে আসছে ভাইয়া, এটা দুনিয়ার সব কিছু দিয়েও আমি এটা কাটাইতে পারবো না। আমার যদি আমার যদি এই এর থেকে অনেক কিছু থাকতো, বা আমাকে যদি বলতো আমাকে পুরো পৃথিবীটা লেখা দাও, আমার যদি সে অ্যাবিলিটি থাকে আমি দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, বিয়ে ছাড়া তার সঙ্গে কতদিন ছিলেন? মানে একবারে খোলা খোলামেলা ভাবে ছিলেন আর কি।
হ্যাঁ, ওর সাথে আমার রিলেশন সম্পর্ক আপনার এক বছর ধরে, আর ফ্রেন্ডলি সম্পর্ক হচ্ছে চার বছর, আর রিলেশন এক বছর ধরে। এক বছর সংসার করছি ভাইয়া, এবার বুঝা নেন। হ্যাঁ।
বিয়ে ছাড়া।